যদি মনে করেন আপনার পছন্দ হয়, মানে শিমের গাছ দেখিয়া, ফসল দেখিয়া, মানে ফসল ধরছে না, অবশ্যই ফসল ধরবে। আর আমি শুধু ভিডিও করব, ভিডিও করিয়া আমি দেখাই। দেখো দেখো, যদি মনে করেন আপনার ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট ভালো করে করবা। ও দেখেন আমি দিছি ইউটিউবে, আমি ছাড়ব, বুঝছেন? ইউটিউবে দিব, ছাড়িয়ে এখন সুন্দর করি লেখি আমি দিব। অবশ্যই আজকে এন্ডিং মারছি, এন্ডিং মারছি, আমি এন্ডিং মারছি। আর ফসল ধরতো, এখন ধরতো, বুঝছেন না? কুয়া ফললে মনে করেন একটা ধরবো, কুয়া না করলে এটা আইতো না। তো ফুকা খাইলে আমি অবশ্যই এন্ডিং মারছি। এখন দেখো আমার এবারও খাইয়া শেষ করতে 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 আমি দিছি। যত ইউটিউবার বাইরে হন সবার হইয়া একটা লাইক শেয়ার করবা। দেখুন আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। সুন্দর করে ভালো লাগলে একটা শেয়ার মারি দিবা, অন্যরে পঠাইয়া দিবা। লাইক শেয়ার বেশি বেশি করবা, কমেন্টে জানাইবা কেমন লাগলো, ভালো লাগছে নি এই ফসল গাছ, ওটা আমার রিপ্লাই দিবা। দেখুন খুব ক্লিয়ার ভাবে দেখা যায়। সুন্দর লাগলে ভালো লাগলে শেয়ার করে দিবা, পছন্দ হইলে কমেন্টে জানাইবা। অবশ্যই আপনারা ইউটিউবে পাইয়া আপনারা মানে পছন্দ হইব, পছন্দ হইব। এই ফসল দিন আইছে যে শিম গাছ, অবশ্যই শিম কিভাবে ধরে এটা হইতে পারবেন না, সুন্দর ধরে না খারাপ ধরে, অবশ্যই মানে সুন্দর হইব। আপনারা মানে ইউটিউবের হইয়া আপনারা সাবস্ক্রাইব করলে আমি সাবস্ক্রাইব করবো, লাইক করবো, শেয়ার করবো, কমেন্ট করবো। অবশ্যই আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবো। এই কথা দিয়ে আমার বক্তব্য শেষ হইল। ভালো থাকো, সুস্থ থাকো, দেখুন, আমি দিছি 3 মিনিট 23 সেকেন্ডের লাগি আমি সম্পূর্ণ ভিডিও করলাম।